যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে 22শে মে 2025। দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় এই ভর্তি বিজ্ঞপ্তি ছাড়ছে। 3 মাস মেয়াদী 600 ঘণ্টাব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলায় হতে 18 থেকে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, তারাই আবেদন করতে পারবেন। 48টি জেলা আপনারা দেখে নেবেন। অনলাইন আবেদন লিঙ্ক করতে হবে e learning and earning limited ওয়েবসাইটে গিয়ে তারপর আবেদন করতে হবে। আবেদন করতে পারবেন 12/6/2025 তারিখ পর্যন্ত এবং আবেদনের পর পরীক্ষার তারিখ, যা পরীক্ষার তারিখ দেওয়া আছে 17/6/2025 তারিখে অনুষ্ঠিত হবে। এ জায়গায় আপনি নির্বাচিত হয়েছেন কিনা এবং কোন জায়গায় পরীক্ষা দিতে হবে এটা SMS এর মাধ্যমে জানানো হবে। এবং যাদের এই প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ প্রার্থীরা দৈনিক 200 টাকা যাতায়াত ভাড়া পাবেন, সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে। তাই এখন আমি আপনাদের দেখাতেছি যে কিভাবে আবেদন করবেন। আবেদনের জন্য প্রথমেই চলে যেতে হবে ফোনের ক্রোম ব্রাউজে, গিয়ে সার্চ করতে হবে e learning and earning limited. তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসের প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটা একটু পড়বেন, পড়ার পর নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে জায়গায় 48টি জেলার নাম আছে, আপনি দেখে নেবেন আপনার জেলাটি আছে কিনা। এরপর নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে আবেদনের ফর্ম চলে আসছে। আবেদন ফর্মে ফুল নেম, নাম বসাবেন, তারপর ইটেন ইমেল, আপনি যে ইমেলটি ব্যবহার করেন সেই ইমেলটা বসাবেন। তারপর ফোন নাম্বারটা একটু সঠিক দিবেন, কেননা ফোন নাম্বার আপনার পরবর্তী পরীক্ষা কেন্দ্র এবং আপনি সিলেক্ট হয়েছেন কিনা সেটা জানানো হবে। তারপর অ্যাড্রেস, আপনার পুরো ঠিকানা দেবেন, গ্রাম, ইউনিয়ন, তারপর উপজেলা, জেলা, তারপর দেবেন আপনার ডিভিশন, বিভাগ সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট, জেলা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টের পর এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো এ জায়গায় লাস্ট এইচএসসি পাস থাকতে হবে, এইচএসসি দিয়ে দিলাম। তারপর last educational qualification and GPA, আপনার পরীক্ষা এইচএসসি পরীক্ষায় যত মার্ক পেয়েছেন সেই জিপিএটা দিতে হবে। তারপর পাসিং ইয়ার দিতে হবে, বয়স দিতে হবে আপনার কত বছর বয়স। তারপর দিতে হবে কম্পিউটার লিটারেসি, কম্পিউটার শিক্ষা। তো জায়গায় আসবে বেসিক, মিডিয়াম, এক্সপার্ট। তো বেসিক দিবেন বা মিডিয়াম দিবেন, আপনার যদি জ্ঞান থাকে তাহলে মিডিয়াম।
তারপর আপনার কি কম্পিউটার, পার্সোনাল কম্পিউটার আছে কিনা, থাকলে দেবেন হ্যাঁ, না থাকলে না। তারপর আসবে 3 মাস ব্যাপী 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে শিখতে পারবেন কিনা, ইয়েস দিবেন। তারপর একটা ছবি আপলোড করতে হবে যেটা 300 পিক্সেল এবং 320 মেগা পিক্সেল হতে হবে। এটা আপনার চ্যাট জিপিটিতে যে একটা ছবি দিয়ে এই ফরম্যাটটা দিয়ে দেবেন, ওরা ও করে পাঠিয়ে দেবে। তারপর ডাউনলোড দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। তো অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এই যে দেখতেছেন প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করে আমি আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখবো। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই, আবেদন করতে পারেন। এই জায়গা থেকে ফ্রিল্যান্সিংয়ের কোর্স করানো হবে এবং তারাও বিভিন্ন কাজবাজ দিয়ে দেবে। আবেদন করার সময় কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।